রাধে রাধে বন্ধুরা, আমরা এখন রয়েছি মহাভারতের যুদ্ধের মূল কেন্দ্রবিন্দু জ্যোতিষারে। কুরুক্ষেত্র শহরের এটি প্রধান আকর্ষণ। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, কুরুক্ষেত্র ময়দানের সব কথা জানতে পারবেন। এটি সেই স্থান যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হয়ে গীতা উপদেশ দিয়েছিলেন। একদিকে কৌরব পক্ষ, অন্যদিকে পাণ্ডব পক্ষ, আর মাঝখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন জ্যোতিষারের ঠিক এই জায়গায়। এটা সঠিক জায়গা। প্রেমে আবদ্ধ অর্জুন তার আত্মীয়দের সাথে যুদ্ধ করতে অস্বীকার করে, তাই শ্রীকৃষ্ণ এই স্থানে ভগবদ্গীতার উপদেশ দিয়েছিলেন। অক্ষয় বট নামে পরিচিত এই সেই বটবৃক্ষ যার নিচে শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিয়েছেন, এটা আজও বর্তমান। এই যে এখানে দেখানো হয়েছে যে শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন। অর্জুন বলে, এরা তো সবাই আমার আপন, আমি কার সাথে যুদ্ধ করব? শ্রীকৃষ্ণ বলেন, তুমি তোমার কর্ম করে যাও। অর্জুন কিছুতেই মেনে নিতে পারছেন না। তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখান। শ্রীকৃষ্ণের যে বাণী যে অর্জুনকে বোঝাচ্ছিলেন, সেই শ্রীকৃষ্ণের মুখের বাণী হচ্ছে গীতার শ্লোক। শ্রীমদ্ ভাগবত গীতায় 700 শ্লোক আছে। এই জায়গাটি হচ্ছে জ্যোতিষার। জ্যোতিষার কথার অর্থ, জ্যোতি অর্থ হচ্ছে আলো বা জ্ঞান অর্জন, আর এবং সার হচ্ছে মূল। আর এই দেখুন আমার পিছে রয়েছে বিশ্বরূপ দর্শনের চিত্র। এই যুদ্ধের বাণী হলো ধর্মের জয় ও অধর্মের বিনাশ। পাণ্ডবরা ন্যায়, কর্তব্য ও ধর্মের পক্ষ, অন্যদিকে কৌরবরা অন্যায়, জোর জবরদস্তি ও অধর্মের পক্ষ। এই স্থানে লাইট অ্যান্ড শোয়ের মাধ্যমে যে শ্রীকৃষ্ণ যে গীতার বাণী বলেছিলেন সেটা দেখানো হয়। জগৎগুরু শঙ্করাচার্য বলেছেন এটি সঠিক স্থান। এখানে একটি শঙ্করাচার্যের মন্দিরও রয়েছে। এই যে গঙ্গা ও রাজা শান্তনুর পুত্র ছিলেন দেবব্রত। তিনি আজীবন বিবাহ করবেন না বলে প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। তখন থেকে তার নাম হয় ভীষ্ম। তিনি সকলের কাছে ভীষ্ম পিতামহ নামে পরিচিত, আর তিনি পরিবারের বড়ও ছিলেন। মহাভারত যুদ্ধের দশম দিনে কৌরবপক্ষের সেনাপতি ছিলেন ভীষ্ম। তিনি মহাপরাক্রমশালী বীর ছিলেন। শিখণ্ডীকে সামনে রেখে অর্জুন অজস্র শর দ্বারা ভীষ্মকে এমনভাবে বিদ্ধ করেন যে ভীষ্মের দেহ মাটি স্পর্শ করল না। ভীষ্ম শরশয্যায় শয়ন করে রইলেন, কিন্তু তার ইচ্ছা মৃত্যু ছিল বলে তার সেদিন মৃত্যু হয়নি।
শরশয্যায় শুয়ে থাকা অবস্থায় একদিন ভীষ্ম পিতামহের জল পিপাসা পায়। সবাই জল দিতে যায়, কিন্তু ভীষ্ম পিতামহ তা পান করেন না। তখন অর্জুন তীর দ্বারা বাণ গঙ্গা সৃষ্টি করে এই ভীষ্ম পিতামহকে জল পান করান। এই যে দেখুন, চিত্র দেখানো হয়েছে এখানে এটা। তখন এখানে একটা কুণ্ড তৈরি হয় এই জল দ্বারা, এই জন্য এটাকে ভীষ্মকুণ্ড বলা হয়। এই সময় এই স্থানে পঞ্চপাণ্ডব ও শ্রীকৃষ্ণ এই ভীষ্ম পিতামহের সঙ্গে দেখা করতে এসেছিলেন, এই যে দেখানো হয়েছে। বর্তমানে এই জায়গাটি এইভাবে বানানো হয়েছে। অভিমন্যু মহাভারত মহাকাব্যের অন্যতম উল্লেখযোগ্য চরিত্র। অর্জুন ও সুভদ্রার পুত্র, ভগবান শ্রীকৃষ্ণের ভাগ্নে এবং মৎস্য রাজকন্যা উত্তরার স্বামী। কুরুক্ষেত্র যুদ্ধের ত্রয়োদশ দিনে মাত্র 16 বছর বয়সে তিনি মারা যান। তার একমাত্র সন্তান পরীক্ষিত তার মৃত্যুর পর জন্ম নেয়। গর্ভাবস্থায় সুভদ্রা অর্জুনের নিকট চক্রব্যূহ প্রবেশের প্রণালী শুনতে শুনতে ঘুমিয়ে পড়ায় অভিমন্যু কেবল চক্রব্যূহে প্রবেশের প্রণালী জানত, কিন্তু কি করে বেরিয়ে আসতে হবে সেটা জানত না। আচ্ছা, চক্রব্যূহ কি সেটা একটু আমরা জেনে নিই। এই দেখুন, এরকম টাইপের দেখতে হয়। এখানে একটা কৃত্রিমভাবে বানানো হয়েছে মানুষকে বোঝাবার জন্য। আসলে এটি একটি হিন্দু পৌরাণিক সেনা সমাবেশ বিশেষ। চক্রাকারে দুর্ভেদ্য সেনা সমাবেশের কারণে এর নাম চক্রব্যূহ। মহাভারত যুদ্ধে ত্রয়োদশ দিনে কৌরব সেনাপতি দ্রোণাচার্য এই চক্রব্যূহ রচনা করেন। অভিমন্যুও যুদ্ধবিদ্যায় খুব পারদর্শী ছিলেন। অভিমন্যু যুদ্ধে অবতীর্ণ হন এবং চক্রব্যূহ ভেদ করে কৌরব সেনার মধ্যে উপস্থিত হন। কৌরবদের অনেক বীর বীর যোদ্ধাদের তিনি হত্যা করেন। বড় বড় কৌরব মহারথীরা মাত্র 16 বছরের অভিমন্যুকে অস্ত্রবিহীন করেন। তারপর কর্ণ দ্রোণের উপদেশে তাকে পিছন থেকে আক্রমণ করে, তাকে রথচ্যুত করে। অভিমন্যু প্রাণপণ যুদ্ধ চালিয়ে যায়, রথের চাকায় তুলে নেয় যুদ্ধের জন্য, কিন্তু শেষ রক্ষা হয় না। এই সময় দুঃশাসনের পুত্র তার মাথায় গদাঘাত করে, ফলে কৌরব সেনা নিপীড়িত বালক অভিমন্যুর দেহ প্রাণশূন্য হয়ে মাটিতে পড়ে যায়। যুদ্ধের রীতি নিয়ম ভেঙে তাকে হত্যা করা হয়। খুবই নৃশংসভাবে হত্যা করা হয় এই অভিমন্যুকে। এটা অভিমন্যু হত্যার সেই জায়গা। এই জায়গাটিকে অভিমন্যু কেল্লা বলা হয়, আর এটি কুরুক্ষেত্রের আমিনে অবস্থিত। বর্তমানে সকলের মনে প্রশ্ন থাকে, কুরুক্ষেত্রের মাটি আজও কি লাল? আর কোনখানে যুদ্ধ হয়েছিল, মানে যুদ্ধের ময়দান কোন জায়গাটা?
বর্তমান সময়ে এসব জায়গা ঘরবাড়ি হয়ে গেছে। কুরুক্ষেত্র শহর তৈরি হয়েছে, খেতি জমি তৈরি হয়ে গেছে। সেই সময় ছিল যুদ্ধে রক্তে রাঙা মাটি, বর্তমানে সেই ময়দানই এখন কুরুক্ষেত্র শহর। ছোট করে বলি কি করে আসতে হবে। বাসে পিপলি বাস স্ট্যান্ডে নেমে অটো করে আসতে পারেন, ট্রেনে কুরুক্ষেত্র স্টেশনে নেমে অটো করে এখানে
স্টেশনে নেমে এখানে অটো করে আসা যায়। আমার এই ভিডিওটি প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন।